আজকে তৈরি করে দেখাবো ডায়মন্ড কাবাব। মসুরির ডালের ভিতর যদি কিছুটা পরিমাণ খাসির মাংস দিয়ে দেন তাহলে এর স্বাদ কীরকম হতে পারে আপনারা বুঝতেই পারছেন। আপনি চাইলে এই রেসিপিটা বিয়ের অনুষ্ঠানেও রাখতে পারবেন। এর জন্য আমি হাফ কাপ মুসুরির ডাল 10 মিনিট আগে ভিজিয়ে রেখেছিলাম। খুব ভালোভাবে ধুয়ে একটা পাত্রে নিয়ে নিলাম। এখানে আমি 300 গ্রাম খাসির মাংস দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দেব পরিমাণ মতো লবণ, 1 কাপ পেঁয়াজ কুচি, 2 টেবিল চামচ আদা রসুনের পেস্ট, 1 চামচ লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো 1 চামচ জিরার গুঁড়ো, আর 1 চামচ দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। এবার আমি এর মধ্যে দিয়ে দেব হাফ কাপ রান্নার তেল, আর দিয়ে দেব হাফ লিটার জল। এবার আমি এটাকে ভালো করে সিদ্ধ করে নেব, কিন্তু চুলার আঁচটা একদম মিডিয়াম আঁচে থাকবে। আমি 15-20 মিনিট পরে আবারও ফিরে এসেছি। এর মধ্যে দিয়ে দেব 3টে শুকনো লঙ্কা, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এটা তো রান্না হয়ে গেল। এটা এরকম কোনোভাবেই নামিয়ে নিতে হবে। এবার আমরা মিক্সি বাটিতে দিয়ে এটা 2-3 বার চেপে নিয়ে আসবো। আমরা চেপে নিয়ে এসেছি, আপনারা দেখতেই পাচ্ছেন এটা কত সুন্দর আঠালো মতো হয়ে গেছে। এবার আমরা এটা একটা পাত্রে নামিয়ে নিলাম। এবার কিন্তু আমাদের এই ডায়মন্ড কাবাব বানানোর পালা। তার আগে আমরা এর মধ্যে একটা ডিম ব্যবহার করব। ডিমটা আমরা ভালো করে এইভাবে মাখিয়ে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেব ব্রেডক্রাম। আপনারা চাইলে এখানে বিস্কুটের গুঁড়ো ব্যবহার করতে পারেন। এবার আমি এইভাবে এটাকে মিশিয়ে নেব। এতে ব্রেডক্রাম ইউজ করলে আর কি কাবাবের শেপগুলো একটু সুন্দর হবে। এইভাবে আমি সবগুলো গোল গোল করে নেব। আপনারাও ঠিক এরকম গোল গোল করে নেবেন। এবার চুলায় আমরা প্যান বসিয়ে দিয়েছিলাম, তেল গরম হয়ে গেছে। এর মধ্যে এবার কাবাবগুলো দিয়ে ভেজে নেব। আমরা এবার এক পিট করে সবগুলো উল্টে দেব। অনেকে ভাবে এই ডায়মন্ড কাবাব বানাতে গেলে অনেক রকম মশলা লাগে, কিন্তু আমি বলবো বাড়িতে যে মশলা থাকে সেই মশলা দিয়েই আপনারা বানাতে পারেন। এই ডায়মন্ড কাবাব বিকেলের জলখাবারে যদি একবার বাচ্চাদের বানিয়ে দেন তাই এর স্বাদ কোনো দিন ভুলবে না। এই কাবাবটা আপনারা চাইলে বিরিয়ানি, পোলাও এবং খিচুড়ির সঙ্গেও খেতে পারেন।
এই খাবারটা এত বেশি টেস্টি হয় যে আপনারা অনায়াসে পেট ভরে খেতে পারবেন। আমাদের কাবাবগুলো ভাজা হয়ে গেছে, এবার আমরা নামিয়ে নেব। একসঙ্গে বড় একটা কড়াইয়ের মধ্যে আমি সবগুলো ভেজে নিলাম। আমি আশা করব আপনারা খুব সহজভাবেই এই ডায়মন্ড কাবাবটি বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন। এই খাবারটি তৈরি করার জন্য বেশি একটা সময় লাগে না, আপনারা চাইলে অল্প সময়ে এই খাবারটি তৈরি করে ফেলতে পারবেন। এটা কত সুন্দর কালার এসছে আপনারা দেখেই বুঝতে পারছেন, আর ভাজাটাও খুব সুন্দর হয়েছে। আপনাদের একটা ভেঙে দেখিয়ে দিই, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই দেখুন বন্ধুরা, এটা কত সুন্দর হয়েছে। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন আর আমার পাশে থাকবেন। তাহলে চলুন আজকে এখানে বিদায় নিচ্ছি।